Guys, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো ডিমের ঝোল। তাই বলে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছে আদা রসুন। আর এখন ভালো করে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করে নেওয়া শেষে চুলা একটা প্যান নিয়ে তেল দিয়ে দিবে। তেল দেওয়া শেষে এখন আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিবে। আদা রসুনের পেস্টগুলো দেওয়া শেষে আম্মু এখন ভালো করে কষিয়ে নিবে। আর আমার কিন্তু ডিমের ঝোল খেতে অনেকটাই ভালো লাগে। যাদের যাদের পছন্দ তারা কমেন্ট করে জানাবে। আর এখন আম্মু দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছে গুঁড়ো মরিচ, দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়া শেষে আম্মু একটু দিয়ে দিবে পানি। পানি দেওয়া শেষে ভালো করে একটু কষিয়ে নিবে। আর বলতে গেলে এটা আমাদের বাসায় সবারই পছন্দ। আর এখন আরেকটু পানি দিয়ে দিবে। ভালো করে কষিয়ে নেওয়া শেষে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ঝোলগুলো ফুটে এসেছে। তাই বলে আম্মু এখন দিয়ে দিবে ডিম। ডিম দিয়ে দিচ্ছে 4টে। তোমরা চাইলে কম দিতে পারো বা বেশিও দিতে পারো। দিয়ে দেওয়া শেষে আম্মু এখন দিয়ে দিবে ঢাকনা। অনেকক্ষণ ঢেকে রাখার পর পরে ফিরে আসছে। পরে আম্মু একটু পাতিলটা নেড়ে চেড়ে নিল। পরে আরেকটু পানি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিল। পরে আম্মু আবার ঢাকনা দিয়ে দিল। অনেকক্ষণ ঢেকে নেওয়ার পর আবারও ঢাকনাটা উঠিয়ে দেখলো। দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ডিমগুলোকে উল্টিয়ে দিল। পরে এখন দিয়ে দিল কাঁচামরিচ। কাঁচামরিচ 4টা দিয়ে দিল শেষে আম্মু এখন দিয়ে দিল ভাজা ধনে গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে আম্মু এখন দিয়ে দিল ধনে পাতা। আর এখন দেখতে পাচ্ছ এটা কালার কিন্তু অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.